ওরি মায়া মায়া গো, এত রোদ, এত গরম, এই 42 ডিগ্রি তাপমাত্রা, এই মানুষ থাকবো কিবা? এই কি করছো তো মামা? এই মামিল কি রাগ করছো নাকি? এই রাগের জাল কি আঙ্গুর পে জ্বালতাছ? হ্যাঁ, এত গরম, এত রোদ লাগে তোমার, এত তাপ লাগে। হ্যাঁ, গরম, এ গরম, রোদ আর গরম, রোদ আর গরম, গরম গরম। এই মালা রাখতাম না, এই সাড়া রাখতাম না। এই এই
যেই গরম পড়ছে মান যেটা যেটা মন ধরে এটা কোক, ওইটা লাগে আমার ঠিকানা। এই গেঞ্জি আমি আর শরীর রাখতাম না। হাই হাই গরম গরম রে গরম। আহা আহা হা হা উ হু উ হু হু হু। হাই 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 রে কি গরম গরম।
ও কি হইছে?
ও ভাই আমার তো গরম লাগতাছে।
হাইরে দুনিয়া, মানুষ গরমের লাগিয়া কাপড় খুললা ঘুরে, আমি কি মরতাই না?
না আমি মরতাম না, যেই গরম পড়ছে আমি হাজার বছর বাচ্চা তাহাম।
এটা মনে হয় গরমে পাগলা হয়ে গেছে।
আহা আহা হা হা ও হো ও হো হো আহা আহা।
এই রাইতটা হইছে আর গরমটা বাইরে গেছে। এই গরমের মধ্যে কি খাউন যা, এত গরম, গরমের জ্বালায় আর বাঁচতাছি না। না ও না খাইলে গায়ে থাকুন যাইতো না, মানছে না, মাংস ভান্ডা দেখি আর।
এই বন্ধু খারো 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 খারো, এই
হ্যাঁ তুই কি কস?
যেই গরম পড়ছে এই গরম মাঝে তুই শার্ট কত করতেছিস কিয়া?
শার্ট পিনতাম না, রাত কি না মানছে মাংস ভান্ডা দেখি আরবো।
এই গরমের মধ্যে যে তুই শার্ট পরা ঘুরতাছস, সরকারের যে ঘোষণা দিছে শুনছস?
হ্যাঁ না,
সরকারে কইছে যে এই গরমের মধ্যে কোনো কাপড় পরে ঘুরুন যেত না, একেবারে শৈল আগলা রেখে ঘুরু লাগবো। এই দশ না আমি যে বডি বিল্ডার হয়ে ঘুরতাছি, আর যে কাপড় পিন্ধা ঘুরবো, এই কাপড় পিন্ধার কারণে যদি কেউ মরে, হ্যাঁ হ্যাঁ মরার পরে তারে 10 বছরের জেল দিব, বুঝছস?
মরার পরে কি জেল দিব কেডা? তোর বাহে?
কইলাম তো বালা কথা বুঝলে না। এই যে মরার পরে যে সুম তরে সরকারে দৈরা নিব, পরে বুঝিস ঠেলাটা।
মরার পরে বলে জেল দিব, জেল দিব কেডা? জেল কি তোর বাহে দিব?
সম্মানিত এলাকাবাসী, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাইতেছে যে সরকার ঘোষণা দিয়েছেন এখন থেকে যেই ছেলে যেই পুরুষ কাপড় পরিধান করে রাস্তাঘাটে যেখানে সেখানে চলাফেরা করবে, যদি এই কাপড় পরিধান করার জন্য সেই ছেলে সেই পুরুষের মৃত্যু হয়, তাহলে সেই ছেলে সেই পুরুষকে মৃত্যুর পরে 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইবে। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাইতেছে যে যেই গরম পড়ছে সেই গরমের জন্য সরকার ঘোষণা দিয়েছেন দেশ রক্ষার্থে এবং ছেলেদের মান সম্মান রক্ষার্থে, ছেলেদের গরম কমাতে সরকার ঘোষণা দিয়েছে যে এখন থেকে যেই ছেলে যেই পুরুষ কাপড় পরিধান করে যেখানে সেখানে ঘোরাফেরা করলে এবং সেই কাপড় পরিধান করার ফলে যদি ছেলে এবং সেই পুরুষের যদি মৃত্যু হয়, তাহলে তাকে মৃত্যুর পরে 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইবে। কেউ মানলে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
এই এটা কি কি কইতেছ? এটা কি হাসাই সরকার ঘোষণা দিছে? তাহলে আমি খুলে আনলাম, তুইও খুলে আসছ, আমি খুলে আনলাম।
এখন আসলে হাসা কথা বলতে সরকারে ঘোষণা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
সরকারে কি কোনোদিন গরমের লাগিয়া ঘোষণা দেয়? সরকারে ঘোষণা দিচ্ছে না। এটা হলো আমার চাইল, বুঝছস?
হ্যাঁ, কি চাইল তোর?
এটা আমি পদ উঠবার লাগিয়া এই যে মনে এই গরমের মধ্যে যদি আমার কথার দ্বারা মানুষ আগলা মাগলা হয়ে ঘুরে, তাহলে মনে হয় ফিন্ডার ঠিক থাকবো, তাহলে মানুষ আমার বস মনে করবো, বুঝছস না?
হ্যাঁ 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 হুম হ্যাঁ। ও চান্দু, তুমি তাহলে এই নেতার ভোটটা তুমি নিবার চাইছ?
মনে আমার যদি নেতার পটটা দেয়, মনে এই যে মনে সুসংবাদটা এলাকার মধ্যে ছড়াইতেছি, এটা সাহস কি মনে সবার আছে?
হ্যাঁ
তোর আছে? তোরও কিন্তু নাই। তে মনোরস এই যে আমি যে মাইকটা মারছি, তা মানুষ মনে আসলে সরকারের ঘোষণা দিছি, আসলে কিন্তু বায়ানসারি শুনুন আপনারা যারা ভিডিও দেখতেছুন, আসলে কিন্তু সরকার ঘোষণা আছে না।
হ্যাঁ,
সরকারে যদি শুনে আমার একরে আজত নিব।
হাজত নিব গা।
আর
আসলে কথাটা এটা কিন্তু হ্যাঁ যে কথাটা কইছে সম্পূর্ণ কাজের কথা।
এই যে শুনুন আপনারা এহর বাইন, এই যদি বেশি গরম লাগে বুঝছুন, যদি বেশি গরম লাগে একটু আগলা মাগলা ঘুরবেন, আপনারা তোর সেরি না, বুঝছুন না? আর আসলে কিন্তু এই যে শুনুন, সরকারে কিন্তু মাইক মারছে না, সরকারে শুনলে পাপ দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আমের আবার আঙ্গুর কথা হাসা মনে হয় না যে যেটা কইছি এটাই শুনবেন।
হ্যাঁ, এটা তো একটা ভিডিও বানালাম, মজা দিলাম নগর, বুঝছুন না? আপনারা আঙ্গুর পাশে থাকবেন, আরো মজা পাইবেন। নাকি তুই কোনটা কর?
আর আর ওই যে লাল বাটনটা আছে না, সাবস্ক্রাইব বাটন, ওই না একটা
হ্যাঁ, এই যে চিপ দিবাই নিবা,
তুই এ নসিব কইছি তোরা আমার হেটাই এটা সাবস্ক্রাইব বাটন টিপ দিব।
মানে বেল বাটন যে এইবার চিপ দে, এবার চিপ দিবা কইবি,
আবার তুই দিতেছ হেটা তো দর্শকে সাবস্ক্রাইব বাটন টিপ দিব, তুই আমার টিপ মারস কে?
কইয়া দে যে আঙ্গুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার লাগে।
আমি কইছি কইছি সাবস্ক্রাইব করে দিব।
এই যে এইবার একটা চিপ দিবাই বেল বাটন,
দেখছেন দর্শক আমার কি হলো। আচ্ছা দিন যে আমার একটা অনেক।
আচ্ছা, আজকার বদলি আপনারা থাকুন, তাহলে মনে করুন আরো মজার মজার ভিডিও পাইতে মনে করুন আঙ্গর NRS funny moment টিমটার মধ্যে বালা হইরা সিপ দিবা নিবা, বুঝছুন? দে দর্শক, সালাম আলাইকুম, আইন জায়গা।